লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার লতাবর একরামিয়া রহমানিয়া আলিম মাদ্রাসার বিভিন্ন খাতের অর্থ আত্মসাৎ করায় উহা তদন্ত সাপেক্ষে আত্মসাৎকৃত অর্থ আদায় সহ আত্মসাৎকারীর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য লিখিতভাবে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার বরাবর উক্ত মাদ্রাসার সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু বকর সিদ্দিক ও অধ্যক্ষ গোলাম রব্বানীর বিরুদ্ধে চারটি খাতের মোট 37,20,000 টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। সাবেক ইউপি সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন স্বাক্ষরিত একটি লিখিত অভিযোগ দাখিল করেছেন। অভিযোগে জানা গেছে, কালীগঞ্জ উপজেলার ৫ নং চন্দ্রপুর ইউনিয়নের লতাবর মৌজায় মাদ্রাসাটি অবস্থিত। উক্ত মাদ্রাসার নামে গ্রামবাসীর দেওয়া প্রায় 10-12 বিঘা জমি রয়েছে, যাহার ফসলের অর্থ দ্বারা মাদ্রাসার উন্নয়নমূলক কাজ করিতে পারে। সরেজমিনে গিয়ে দেখা গেল, ১৯৭১ সালের স্থাপিত এই প্রতিষ্ঠানটিতে একটি মসজিদ নেই। শিক্ষক ও ছাত্ররা মাঠে খোলা আকাশের নিচে নামাজ পড়ছেন। প্রতিষ্ঠানে বিভিন্ন সময় নিয়ম বহির্ভূত গাছ কর্তন সহ নিয়োগ বাণিজ্য, স্বেচ্ছাচারিতা, বই বিক্রির টাকা আত্মসাৎ করে সেটি প্রতিষ্ঠানে দিতে চেয়ে তালবাহানা চলছে। বর্তমানে পলাতক অবস্থায় আছেন।
মাদ্রাসার অনেক অনিয়ম, যেটা দীর্ঘদিনের আওয়ামী দুঃশাসন থাকার কারণে আমরা এখানে কথা বললে অনেক লোক নির্যাতন নিপীড়ন হয়েছে। এখানে হিসাব নিকাশ হয়নি। এখানে অনেক পোস্টে শিক্ষক শিক্ষিকা এবং আয়া প্রহরী নিয়োগের অনেক টাকা আত্মসাৎ হয়েছে। গাছ কাটছিল, এই মাদ্রাসা অনেক গাছ ছিল, সেই গাছগুলি বিক্রি করে আত্মসাৎ করেছে। জমি লিজের টাকা আত্মসাৎ করেছে। পিআই অফিস থেকে তিনটি প্রকল্পের টাকা নিয়ে এসে সে টাকা আত্মসাৎ করেছে। আমরা এখন এই টাকাগুলি উদ্ধার করে এই মাদ্রাসার উন্নয়ন করতে চাই। সেটা আমরা প্রশাসনিকভাবে আপনাদের মাধ্যমে আমরা চাই যে লতাবর আলিম মাদ্রাসার এই অবকাঠামোর দিক থেকে এই টাকাগুলি নিয়ে এসে এটার উন্নয়ন হোক এবং এলাকার মানুষের এটাই হলো মূলত দাবি। এই দাবি একমত পোষণ করছি এবং এই দাবির জন্য আমরা অলরেডি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে আমরা একটা অভিযোগ, লিখিত অভিযোগও করেছি এবং এটার জন্য আমরা সুষ্ঠু বিচার জন্য আমরা পাই, আমাদের সুষ্ঠু জন্য আমরা সব কিছুই যেন আমাদের যাচাই বাছাই করে এটা সুষ্ঠু আমরা বিচার কামনা করি। এইটাই আমাদের মূলত, আমাদের এইটাই কাম্য যে একটা সুষ্ঠু বিচার।
পতন হোক,
বিচার চাই, বিচার চাই,
বিচার হোক, বিচার চাই,
অধ্যক্ষের বিচার হোক।
এই অধ্যক্ষের পদত্যাগ চাই।
এম এ সাকিব খন্দকার, বিশেষ প্রতিনিধি, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।